আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ কিছু বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলীর MCQ প্রশ্ন সমাধানে সবাইকে স্বাগতম। দুদক আইন কত সালে প্রণীত হয়? 2004 সালে। দুদকের কমিশনারগণ কার সুপারিশের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হন? মহামান্য রাষ্ট্রপতি। দুদকের হেল্পলাইনের নম্বর কত? 106। দুদক কী ধরনের প্রতিষ্ঠান? স্বাধীন ও নিরপেক্ষ প্রতিষ্ঠান। বাংলাদেশের সংবিধানে মোট কতটি অনুচ্ছেদ রয়েছে? 153টি অনুচ্ছেদ রয়েছে। সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি কতটি? 4টি। জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা। জনগণ সর্বময় ক্ষমতার উৎস সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে উল্লেখ আছে? 7 নম্বর অনুচ্ছেদে এটি উল্লেখ আছে। বঙ্গবন্ধুর 7 মার্চের ভাষণ সংবিধানের কোথায় সংযোজন করা হয়েছে? পঞ্চম তফসিলে আছে। এটি পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংযোজন করা হয়েছিল। ক্লিনিক্যাল থার্মোমিটার কত পর্যন্ত দাগ কাটা থাকে? 95 ডিগ্রি থেকে 110 ডিগ্রি পর্যন্ত। বায়োগ্যাসের কোন উপাদান জ্বালানির কাজে ব্যবহৃত হয়? মিথেন। COP27 সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? মিশরে। আলোর কণাতত্ত্বের প্রবক্তা কে? Sir Isaac Newton. কোন শহরটি বিগ অ্যাপল নামে পরিচিত? New York. আকাশের উজ্জ্বলতম নক্ষত্রের নাম হচ্ছে লুব্বক। আসাদ গেট নামের পটভূমির সাথে জড়িত কোন সন? 1969 সাল। 20 জানুয়ারি 1969 সালে আসাদ শহীদ হন। ঢাকার ধোলাইখাল কে খনন করেন? খনন করেন সুবাদার ইসলাম খান। ইউনেস্কো কবে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসাবে ঘোষণা করে? 1997 সালে। ভেটো কথাটি কোন শব্দ থেকে আগত? ভেটো ল্যাটিন শব্দ। ভেটো শব্দের অর্থ হচ্ছে আমি মানি না। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালীটি অবস্থিত? জিব্রাল্টার প্রণালী অবস্থিত। জিব্রাল্টার প্রণালী ইউরোপ এবং আফ্রিকা মহাদেশকে পৃথক করেছে। ওয়ার অ্যান্ড পিস উপন্যাসের রচয়িতা হচ্ছে লিও টলস্টয়। কোনটিতে রোবটের ব্যবহার করা হয়? জটিল সার্জারি চিকিৎসায়। আল-আকসা মসজিদ কোথায় অবস্থিত? আল-আকসা মসজিদ ইসরায়েলে অবস্থিত। এটি পূর্ব জেরুজালেমে অবস্থিত, ইসরায়েলের। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান ধাতু হচ্ছে প্লাটিনাম। দেহ বৃদ্ধিকারক হরমোন হচ্ছে সোমাটোট্রফিক। উচ্চ ফলনশীল শস্য উৎপাদনে কোন প্রযুক্তি ব্যবহার করা হয়? Genetic engineering. বাংলাদেশের উষ্ণতম স্থান কোনটি? লালপুর।
বাংলাদেশ ডেল্টা প্ল্যান 2100 বাস্তবায়নে সহায়তা করছে কোন দেশ? নেদারল্যান্ডস। ৭১ এর মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম ভাস্কর্য হচ্ছে জাগ্রত চৌরঙ্গী। এটি গাজীপুর চৌরাস্তায় অবস্থিত। ভাস্কর Abdur Razzak. September on Jessore road কবিতার অ্যালেন গিন্সবার্গ কোন দেশের নাগরিক? যুক্তরাষ্ট্রের। বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতের সংযোগ নেই? বান্দরবান জেলার সাথে। বান্দরবানের সাথে সংযুক্ত রয়েছে মিয়ানমার। বাংলাদেশের জাতীয় সংসদে সর্বপ্রথম কোন বিদেশি রাষ্ট্রপতি ভাষণ প্রদান করেন? যুগোস্লাভিয়ার রাষ্ট্রপ্রধান জোসেফ মার্শাল টিটো। তিনি 1974 সালে বাংলাদেশে আসেন বিদেশি প্রথম কোনো রাষ্ট্রপ্রধান হিসেবে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কোন মন্ত্রণালয় সংশ্লিষ্ট? জনপ্রশাসন মন্ত্রণালয় সংশ্লিষ্ট। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক মন্ত্রী ছিলেন এইচ.এম. কামারুজ্জামান। তমদ্দুন মজলিস এর রচয়িতা কে? অধ্যাপক আবুল কাশেম। বাঙালির মুক্তি সনদ ৬ দফা কোন সালে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল? ২৩শে মার্চ ১৯৬৬ সালে। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থ অবলম্বনে নির্মিত পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রটি হচ্ছে চিরঞ্জীব মুজিব। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস হচ্ছে ৯ই ডিসেম্বর। কোনটি জাপান সাগর ও পীত সাগরের মাঝে অবস্থিত? কোরীয় দ্বীপ। পৃথিবীর গভীরতম খাল কোনটি? পানামা খাল। পানামা খালের গড় গভীরতা ১৪ মিটার। জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? পর্তুগালের অ্যান্টোনিও গুতেরেস। ভারতের প্রথম নারী রাষ্ট্রপতির নাম কি? প্রতিভা পাতিল। ব্রিটিশ অর্থমন্ত্রীর বাসভবনের নাম কি? ১১ নং ডাউনিং স্ট্রিট। মন্ট্রিল প্রোটোকল কোন বিষয়ের সাথে সম্পর্কিত? এটি ওজোন স্তরের ক্ষয়ের সাথে সম্পর্কিত। এই চুক্তিটি ১৬ সেপ্টেম্বর ১৯৮৭ সালে স্বাক্ষরিত হয়। নিচের কোন দেশে সর্বাধিক ম্যানগ্রোভ বন রয়েছে? বাংলাদেশে। জ্বালানি তেল উৎপাদনে কোন দেশ শীর্ষে? যুক্তরাষ্ট্র। কাতার বিশ্বকাপ ফিফার কততম আসর? ২২তম। ধন্যবাদ।